দত্তপুকুরে তৈরি হওয়া ফাইবারের দুর্গামূর্তি পুজো হবে নিউ ইয়র্কে। মাত্র কয়েকদিন বাকি পুজো শুরু হতে, তার আগেই দত্তপুকুর পালপাড়া থেকে আঠেরো ইঞ্চি উচ্চতা এবং তিরিশ ইঞ্চি চওড়া ফাইবারের মিনিয়েচার দুর্গা গেল নিউ ইয়র্কে। আনুমানিক এক বছর ধরে সাবেকি সাজে বিভিন্ন অলংকার এবং রং তুলিতে ফুটিয়ে তোলা হয় মায়ের মূর্তিকে। দেবী দুর্গার দশ হাতে অস্ত্রসহ থাকছে অসুর, বাহনসহ লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিকের মূর্তিও। ফাইবারের এই ছোট মূর্তিটি তৈরি করতে সত্তর হাজার টাকা খরচ হয়েছে বলেই জানান ফাইবার শিল্পী তারক মজুমদার। দত্তপুকুর থেকে বিদেশে পাড়ি দিচ্ছে দেবী দুর্গার মূর্তি। এই বিষয়ে খুশি হলেও রাজ্যে আরজিকর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেন ফাইবার শিল্পী তারক মজুমদার।
কি বানিয়েছেন?
এটা একটা দুর্গা বানানো হয়েছে, যেটা পুরোটাই ফাইবার মেটেরিয়ালস দিয়ে বানানো হয়েছে। দীর্ঘদিনের প্রচেষ্টায় একটা নতুন করে দুর্গা বানিয়েছি, যেটা আমার নিউ ইয়র্কে যাবে।
নিউ ইয়র্ক থেকে অর্ডারটা কি করে আসলো?
নিউ ইয়র্ক থেকে এটা একজন ভায়া হয়ে এসছে, আমাদের একজন পরিচিত লোক, যিনি কলকাতাতেই থাকেন, তারপরে মানে পরিচিত লোক, তিনি নিউ ইয়র্কের বাসিন্দা, যার সাথে পরিচিত আছে, তিনি আমাকে এই অর্ডারটা এখান থেকে দিয়েছিলেন।
কত ফুটের দুর্গা এটা?
এটা একটা মিনিয়েচার দুর্গা, এর হাইট হচ্ছে আঠেরো ইঞ্চি, আর যেটা চওড়া আছে সেটা হচ্ছে আপনার চব্বিশ থেকে তিরিশ ইঞ্চি মতো আছে।
কি কি মেটেরিয়াল থাকছে?
মেটেরিয়ালস তো মেনলি এটা ফাইবার মেটেরিয়ালস দিয়েই বানানো হয়েছে, পুরোটাই ফাইবার মেটেরিয়ালস।
কতদিন সময় লাগলো?
সময় দেখুন, ব্যাপারটা হচ্ছে সময় তো দীর্ঘদিন ধরে লেগেছে, এটা এক বছর হয়ে গেছে। আমার অর্ডার ছিল আগের বছরে অর্ডারটা ছিল, যেহেতু আমার কাজের একটা চাপ ছিল বলে আমি এটা করে উঠতে পারিনি, কিন্তু এইবার এই কাজটা আমি ডেলিভারি দিচ্ছি।
দুর্গার মধ্যে কি কি থাকছে?
দুর্গার মধ্যে যেমন সাবেকি একটা দুর্গা হয়, বাংলার যে দুর্গা, সেই রূপটাই আমরা দেখানোর চেষ্টা করেছি।
কি কি থাকছে মানে অস্ত্র
হ্যাঁ, অস্ত্র অস্ত্র দেবীর যে দশভুজা, দশ হাতে যে অস্ত্রগুলো থাকে সেই অস্ত্রগুলোই দেওয়া আছে, যেমন ত্রিশূল আছে, গদা আছে, তীর আছে, ধনুক আছে, যে যে অস্ত্রগুলো থাকে সেই অস্ত্রগুলোই আছে।
দুর্গার সঙ্গে তো যারা সঙ্গী আর কি, লক্ষ্মী, গণেশ,
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই আছে।
সেটা কিভাবে ফুটিয়ে তুলেছে?
সেটা ন্যাচারাল যে যে সাবেকি দুর্গা যেমন হয় সেটার মধ্যেই একটু আর্টিস্টিকভাবে ওটা তুলে ধরা হয়েছে।
কি কি রং ব্যবহার করা হয়েছে?
রং মেনলি ইয়েলো কালার ইউজ করা হয়েছে, তার সাথে মেনলি ইয়েলো কালার, ইয়েলো কালারের সাথে ওরা বলছে যে একটা এমন কালার হবে যেটা বাই কালার, বাই কালার তারা পছন্দ করছে না, তারা বলছে যে একটা সিঙ্গেল কালারের মধ্যে এটা করতে হবে। তো সিঙ্গেল কালারটাই মেনলি প্রতিটা যে আইডলগুলো আছে তার মধ্যে প্রতিটাই ইয়েলো বেস রাখা হয়েছে, তার সাথে কিছু ম্যাচিং করার জন্য যেমন আপনার গ্রিন কালার আছে, রেড কালার আছে, অরেঞ্জ, অরেঞ্জ নয়, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আছে, এই কালারগুলো অ্যারেঞ্জ করে করা হয়েছে।
অলংকার কি কি রাখা হয়?
অলঙ্কার দেখুন, যেটা রেডিমেড যে অলঙ্কার আমাদের মার্কেটে পাওয়া যায়, আর যে অস্ত্রগুলো আছে ওগুলো পুরোটাই আমার হাতে নিজের করে বানানো। আর অলঙ্কার যেটা আছে এটা ডায়মন্ড, প্লাস্টিক ডায়মন্ড ইউজ করা হয়েছে।
তুমি নিজে বানিয়েছেন না বাইরে থেকে কেন?
ডায়মন্ডগুলো ডায়মন্ডগুলো রেডিমেড আমাদের কিনতে হয়, এগুলো আমরা তো আর নিজেরা তৈরি করতে পারি না সব, কিন্তু ওটাকে অ্যারেঞ্জ আমি নিজে করেছি। আর যে অস্ত্রগুলো আছে, অস্ত্রগুলো কিছুটা কেনা আছে, কিছুটা নিজের বানানো আছে।
নিউ ইয়র্কে কোথায় যাচ্ছে?
এটা নিউ ইয়র্কে আমি যতটা ডিটেলসে জানি নিউ ইয়র্কে যাচ্ছে, ঠিক আছে, পুরো ডিটেলসটা আমাকে এখনও দেওয়া হয়নি।
বাড়িতে পুজো করার জন্য
বাড়িতে রাখার জন্য, বাড়িতে রাখবে, পুজো তো অবশ্যই করবে, আমাকে ডিটেলসটা বলেনি। নিউ ইয়র্কে যাচ্ছে, আর ওটা ওরা বাড়িতে মন্দিরে রাখবে যেহেতু, তার জন্য ওরা ফাইবারের মূর্তি চাইছে।
মূল্য কি আছে, কত টাকা লেগেছে
এটা সত্তর হাজার টাকার দাম নিয়েছি।
নিউ ইয়র্কে পাঠাতেও তো একটা খরচা রয়েছে।
হ্যাঁ, নিউ ইয়র্কে খরচা যেটা আছে এটা পুরোটাই পার্টি প্রোভাইড করবে, এটা আমার প্রাপ্য যেটা আছে সেটা আমি সত্তর হাজার টাকা নিয়েছি।
আপনি একাই বানিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একাই বানিয়েছি।
কেমন লাগছে?
অবশ্যই ভালোই লাগছে, একটা বাংলার কাজ নিউ ইয়র্কে যাচ্ছে, খুব আনন্দের ব্যাপার।
ইউনেস্কো হেরিটেজ তকমা পেয়েছে দুর্গাপুজোগুলো, আর সেখানে দাঁড়িয়ে বাংলার মূর্তি এবং দত্তপুকুরের মৃৎশিল্পীর একজন সেটা যাচ্ছে, কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই আনন্দের বিষয়, যেহেতু আমাদের দত্তপুকুরে একটা মৃৎশিল্পের একটা ভালো একটা জায়গা, যেটা পশ্চিমবাংলার গর্ব হওয়ার জায়গা, যেহেতু আমাদের এখান থেকে সারা বিশ্বে মাল যাচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে আমি তো ছোটোবেলা থেকে এখানকার কাজ দেখেই বড় হয়েছি, তো সেখান থেকে আমি এই কাজটা করে আমার খুব ভালো লাগছে, যেটা বাইরে যাচ্ছে, খুব আনন্দের ব্যাপার।
যারা নিচ্ছে তাদের ছবি পাঠিয়েছেন, তারা কি বলছে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু এটা কাস্টমাইজ করা, ঠিক আছে, তাদের পুরোটাই তাদেরকে তাদের রিপোর্ট নিয়ে তাদেরকে ভেরিফাই করে তারপর জিনিসটা পুরোটাই করতে হয়েছে।
তারা কি বলছে?
তারা বলছে খুব সুন্দর হয়েছে।
বাংলার যে দুর্গা বানিয়েছে, বর্তমানে যে নারী তারা তো এখন লাঞ্ছিত,
অবশ্যই সে আমরা খুবই ব্যথিত, আমার খুবই আনন্দের বিষয় ছিল যেহেতু আমার একটা কাজ নিউ ইয়র্কে যাচ্ছে, খুবই আনন্দের বিষয়। কিন্তু আজ যে দুর্গা আরজি করের যে ধর্ষণ করে খুনের অবস্থা ভাবে আছে, সেই জিনিসটা দেখে আজকে সেই আনন্দটা কিন্তু আমাদের মধ্যে তেমনভাবে নেই। আমরা চাই যাতে এই দুর্গারও বিচার, আমরা চাই বিচার পাক।
তাহলে কি এরকম অস্ত্র কি এই প্রতিটা ঘরে ঘরে দুর্গা?
প্রতিটা মেয়েকে, প্রতিটা সমাজের মানুষকে আজ আগিয়ে আসা দরকার, এর প্রতিবাদ করা দরকার, এর দীর্ঘ প্রতিবাদ করা দরকার। আর এই যে ঘটনা ঘটছে, এরা আমরা দীর্ঘ নিন্দা করি, এতে লজ্জা দরকার দরকার যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে, যারা করছে, আর যারা এই জিনিসটাকে সাপোর্ট করছে। আজকে যে অসুরগুলোকে এরা তাদেরকে আড়াল করার চেষ্টা করছে, আমরা চাই তাদেরকে সেই অসুরগুলোকে এই দুর্গারা এসে বধ করুক।
এই দুর্গা নিউ ইয়র্কে গিয়ে পুজো হবে, তাতে কিন্তু গর্ববোধ করছে তারক মজুমদার। উত্তর চব্বিশ পরগনার দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews.